Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি Kacha iIisher shorshe bata। এর জন্য আমার প্রথমেই লাগছে ইলিশ মাছ, এখানে সর্ষের তেল, কালো জিরে, এখানে সর্ষে আছে কালো সর্ষে, এখানে পোস্ত, টক দই, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ। আমি প্রথমেই যেটা করব সেটা হলো, আমি কড়াইয়ে আগে একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। এবারে আমি যেটা করব, সবার আগে আমি পোস্তটা, সর্ষেটা, লঙ্কার একটু লবণ দিয়ে পাটায় বেটে নিচ্ছি। এই যে আমি পোস্তটা বেটে নিলাম। এবারে আমি সর্ষেটা বেটে নিচ্ছি, অল্প একটু লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে। সর্ষে অবশ্যই পাটাতে বাটবেন। এই যে আমি সর্ষেটাও বেটে নিলাম। এবার আমি প্রথমেই যেটা করব সেটা হলো, মাছে আমি সবার আগে পোস্ত বাটাটা দেব, তারপরে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি টক দইটা দিয়ে দিচ্ছি, 2 চামচ মতন টক দই আছে। এবারে আমি অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আমি লবণ দিয়ে দিলাম। লবণটা এমনভাবে দিতে হবে যেন মাছের হয় ঝোলও হবে, সেই অনুপাতে দিতে হবে। আমি তো আলাদা করে মাছটা মাখাচ্ছি না। এবারে একটু কাঁচা সর্ষের তেল, পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবারে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবারে এই মাছটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি কড়াইতে তেলটা খুব ভালো করে গরম করে নেব, কারণ যেহেতু আমি মাছটা ভাজবো না, মাছটা কড়াইয়ে লেগে যেতে পারে, তার জন্য কড়াইয়ের তেলটা আমি আগে গরম করতে বসালাম, কারণ তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এই যে আমি মাখিয়ে নিলাম পুরো মাছটা। এভাবে আমি এটা 10 মিনিট রেখে দিচ্ছি। ততক্ষণ আমি তেলটা খুব ভালো করে গরম করে নিই। এই যে তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, একটু জল ছিল তাই ফুটছে। এবারে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই একটুখানি ফাটিয়ে নেবেন, নাহলে ফুটবে। এবারে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। আমি এখানে অবশ্যই গরম জলই ব্যবহার করব, কোনো ঠান্ডা জল ব্যবহার করব না। এই যে আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা যে সুন্দর স্মেলটা সেটা পাচ্ছি। এবারে আমি মাছগুলো খুব আস্তে আস্তে আঁচটা কমিয়ে দিয়েছি, মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
আমি সর্ষে পোস্তগুলোও দিয়ে দিচ্ছি এবার। এই যে আমি মশলা ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হালকা করে একটু ঢেকে দিচ্ছি যাতে মাছটা সেদ্ধ হয়, একটু সেদ্ধ হোক। আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম রাখবো। মাছটা দেওয়ার সময় একটু কমিয়ে দেবো, পরে একটু মিডিয়াম করে দেব। 5 মিনিট আমি এভাবে ঢাকা রাখছি, তারপরে আমি আসছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে একটু দেখছি, এই যে মাছের ঝোল ফুটছে। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। এই কাজটা খুব ধীরে করতে হবে কিন্তু, কারণ ভেঙে যেতে পারে, কাঁচা মাছ আছে তো, খুব সাবধানে করতে হবে। এই যে এইভাবে আমি সব কটা মাছকে উল্টে দিচ্ছি। এই যে আমার মাছগুলো সব উল্টানো হয়ে গেল। এবার আমি আর একটু ঢেকে দেব। ঢেকে দিলাম, আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবারে আমি একটু ঢাকাটা তুলি। মাছ সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল, খুব বেশি দেব না, এই 1 কাপ মতন দিলাম ব্যাস। এবারে আমি আর কোনো ঢাকা দিচ্ছি না, আমি এবার এটা এমনি ফুটিয়ে নিচ্ছি 10 মিনিট, তারপরে আমি নামিয়ে নেব। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটা আমার জন্য খুব জরুরি, তাহলে আমি বুঝতে পারবো। এবারে আমি আর কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিচ্ছি। আমার এটা হয়ে গেছে তৈরি কাঁচা ইলিশের সর্ষে বাটা। এবার আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই দেবেন। ব্যাস, আর কিছুই করবো না। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম।
অবশ্যই একবার এভাবে করবেন। এই যে তৈরি আমার কাঁচা ইলিশের সর্ষে বাটা। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।